আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাজী গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেশের অন্যতম সুনামধন্য শিল্প পরিবার Gazi Group and Gazi Pipes Tanks O doors ডিভিশনের ব্যবসা সম্প্রসারণ ও বিক্রয় কর্মকাণ্ডকে আরও বিস্তৃত ও গতিশীল করার জন্য লক্ষ্যে বিপুল সংখ্যক সৎ উদ্যমী ও পরিশ্রমী নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় ছবি জাতীয় প্রার্থীদেরকে ছবি, জাতীয় পরিচয়পত্র ও পূর্ণ জীবন বৃত্তান্ত সহ নিম্ন ঠিকানায় সাক্ষাতের জন্য অনুরোধ করা হচ্ছে। ভিউয়ার্স, এর আগে একটা কথা বলে নিই, যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে bdjobcircular. এখানে শিক্ষাগত যোগ্যতা আছে ডিগ্রি পাস, অভিজ্ঞতা সম্পন্ন শিথিলযোগ্য। এখানে বেতন দেবে বাইশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা, টিএ ডিএ এবং কমিশন সহ। কোথায় কোম্পানি মানে এখানে আপনি যত সেল জেনারেট করতে পারবেন তত আপনার প্রফিট হবে। এখন অন্যান্য সুবিধা যেমন মোবাইল বিল, ঈদ বোনাস, বাৎসরিক ইনক্রিমেন্ট সহ আকর্ষণীয় সুযোগ সুবিধা। বয়স বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। সর্বনিম্ন তিন বছরের চাকরি করার মানসিকতা থাকতে হবে। কর্মস্থল নিজ জেলা ব্যতীত বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। এই সাক্ষাতের তারিখ সাক্ষাতের তারিখ দ্রুত দ্রুত বাইশ পাঁচ দুই হাজার চব্বিশ বুধবার, Noakhali hang out restaurant and party, সময় সকাল দশ ঘটিকা। চব্বিশ পাঁচ শুক্রবার, চট্টগ্রাম, পূর্ব বাংলাদেশ হাউস নং উনপঞ্চাশ, রোড নং তিন, ব্লক বি, চাঁদগাঁ, চট্টগ্রাম। এবার এটা আরো দিবে, যেহেতু এটা পাঁচ মাসের, এটা আরো ভালোভাবে সাবস্ক্রাইব করবেন।